বেশি না, আপনি আমার কাছে 3000 টাকা নিয়ে আসেন, যারা বেকার আছেন 3000 টাকা নিয়ে আসেন ভাই, আপনি 3000 টাকা নিয়ে আসেন, আপনার কাছে আমি কিছু লাইট, কিছু তার, কিছু মাল্টিপ্লাগ দিয়ে দিব।
বেকার আছে যে মুফস্বল এলাকায় দেখা গেল পাইকারি।
সেই 3000 টাকা আপনার ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে 5000 টাকা। কিন্তু আমরা নিজেরাও তার তৈরি করে থাকি, যেটার নাম হচ্ছে পিকে ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা
আপনার যদি দেখা যায় ব্র্যান্ডিং তারের একটু রেট বেশি, আমাদের তারের একটু রেটটা কম। মানে আমার কাছে আমার তামার তার যদি নেন 1.0 পাবেন 950 টাকা, 100% 100 গজ ফায়ার প্রুফ 100% তার, ঠিক আছে। 1.3 পাবেন তিনটা ক্যাটাগরি, 1250, 1650, 1950। যেটা ব্র্যান্ডিং তারের রেট হচ্ছে আপনি 2950, সেটা আমার কাছে পেয়ে যাবেন 2950 টাকায়। তারপর 2.0 পাবেন হচ্ছে আমার কাছে আমার যেটা তৈরি তার পিকে কেবল 2250, 2650, 2950। আর এটা ব্র্যান্ডিংয়ের নিতে গেলে আপনার লাগবে 4455 টাকা। তো দেখা যায় আমাদের তারে কিন্তু আপনার মোটামুটি একটা 30% 40% মার্জিন এখানেই চলে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সুইচ পাবেন আপনি 5 থেকে 91 পয়সা থেকে শুরু, ঠিক আছে, 5 থেকে 91 পয়সা থেকে শুরু।
ওকে।
আর আপনি এটা হচ্ছে 3 থেকে 91 পয়সা লোহার টুপিন প্লাগ, এটা হচ্ছে লোহার 3 থেকে 91, 23 টাকা দামের পর্যন্ত টুপিন প্লাগ আপনি আমার কাছে পেয়ে যাবেন।
লোহা
কিন্তু একই, কিন্তু দামে অনেক ব্যতিক্রম। এটা হচ্ছে 9 টাকা 58 পয়সা, এটা হচ্ছে 14 টাকা পিস। মাল্টি সকেট হচ্ছে আপনার মাত্র 25 টাকা পিস। পাথরের সকেট হচ্ছে আমার কাছে শুরু হচ্ছে 16 টাকা থেকে শুরু।
সুইচগুলা
এটা হচ্ছে আপনি 60% ডিসকাউন্ট পাবেন।
60%।
তার 100 টাকা, 200 টাকা অ্যালুমিনিয়াম তার।
ভাই 100 টাকা আসলে ভাই এইটা মনে করেন যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখে যে
এই যে ফায়ার প্রুফ করা, এই দেখেন ফায়ার প্রুফ করা 1.3 550 টাকা, ঠিক আছে। ভাই আমার তামার তারে হচ্ছে 100 বছরের গ্যারান্টি।
100 বছরের।
জি, 100% তামার তারে 100 বছরের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম। যারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চান তারা সম্পূর্ণ একটি নতুন ভিডিওর সন্ধান। আমাদের সাথে আছে মীর ভাই। মীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক প্রবাসী আছে যারা হচ্ছে নতুন একটা স্বপ্নের বাসা করে বিভিন্ন ইলেকট্রিক মালামাল নিতে চায়, তো আপনাদের কাছে কি কি মালামাল আছে ভাই?
জি, আমাদের কাছে আপনি একটা বাসা বাড়ি করার জন্য ইলেকট্রিকের A to Z, মানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তো কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমি যদি বলি যেটা আপনি বাসা বাড়ির কথা বলছেন, তো বাসা বাড়ির জন্য কিন্তু প্রথম একটা ধাপই হচ্ছে স্টেট হচ্ছে তার। তো আমার কাছে কিন্তু আপনি বিআরবি, বিজলি তারগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আমরা নিজেরাও তার তৈরি করে থাকি, যেটার নাম হচ্ছে পিকে ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি দেখা যায় ব্র্যান্ডিং তারের একটু রেট বেশি, আমাদের তারের একটু রেটটা কম, মানে মার্জিনটা কম। তো দেখা যায় অনেকে টাকার কারণে দেখা যায় কি করে যে ভাই আমরা আপনাদের তারটাই ব্যবহার করি। তো আমার তারের ধারণাটা যদি আমি দিয়ে দিই, আমার কাছে আমার তামার তার যদি নেন 1.0 পাবেন 950 টাকা, 100% 100 গজ ফায়ার প্রুফ 100% তার, ঠিক আছে। 1.3 পাবেন তিনটা ক্যাটাগরি, 1250, 1650, 1950। যেটা ব্র্যান্ডিং তারের রেট হচ্ছে আপনি 2950, সেটা আমার কাছে পেয়ে যাবেন 2950 টাকায়। তারপর 2.0 পাবেন হচ্ছে আমার কাছে আমার যেটা তৈরি তার পিকে কেবল 2250, 2650, 2950। আর এটা ব্র্যান্ডিংয়ের নিতে গেলে আপনার লাগবে 4455 টাকা। তো দেখা যায় আমাদের তারে কিন্তু আপনার মোটামুটি একটা 30% 40% মার্জিন এখানেই চলে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মীর ভাই, নবাবপুরে তো অনেক দোকান আছে, আপনার দোকানেই কিসের জন্য মাল নেবে?
আমার দোকানে কিসের জন্য মাল নেবে হচ্ছে যে আমি নিজে ডাইরেক্ট প্রস্তুত করি, আমি হচ্ছে মাদার হোলসেলার ম্যানুফ্যাকচার, মানে আমি তৈরি করে থাকি, ঠিক আছে। তো নবাবপুরে দেখা যায় আপনি যে রেটে মাল পাবেন, আমি এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বললাম যে সারা নবাবপুর ঘুরে এসে তার থেকে কম মার্জিন আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, তার থেকে গুণগত মানের। কারণ আমাদের কাছে কি প্রত্যেকটা প্রোডাক্টের 4টা 5টা করে কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে
যেরকম যদি সুইচ বলি, আমার কাছে সুইচ পাবেন আপনি 5 থেকে 91 পয়সা থেকে শুরু, ঠিক আছে, 5 থেকে 91 পয়সা থেকে শুরু, আর আপনি শেষ হচ্ছে 12 টাকা 50 পয়সা, ঠিক আছে।
ওকে,
5 থেকে 91 পয়সা, 6 টাকা 91 পয়সা, 9 টাকা 58 পয়সা, 12 টাকা 50 পয়সা, 10 টাকা 41 পয়সা। তারপর টুপিন প্লাগ, এটা হচ্ছে 3 টাকা 91 পয়সা, লোহার টুপিন প্লাগ, এটা হচ্ছে লোহার, 3 টাকা 91 পয়সা।
লোহা।
তা আমার কাছে যদি আপনি টুপিন প্লাগ নেন 3 টাকা 91 পয়সা, 6 টাকা, 9 টাকা 58 পয়সা, তারপর 14 টাকা, 23 টাকা দামের পর্যন্ত টুপিন প্লাগ আপনি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক।
আচ্ছা 23 টাকা। ভাই অনেকে আছে যে এই 3 টাকা এইটা দেখেই বলে যে ভাই 3 টাকা 2 প্লাগ দেন, তো এটা তো আসলে সম্ভব না, মান যেরকম কোয়ালিটি সেরকম, রেট সেরকম।
জি ভাই, এটা হচ্ছে লোহার প্রোডাক্ট, এটা হচ্ছে লোহা।
লোহার।
আর এই যে প্রোডাক্টগুলো আপনার যেটা 14 টাকা, এটা যে আপনি বাংলাদেশের যা চালাবেন তাই চলবে, জ্বললে পড়ে গলে গেলে চেঞ্জ।
আচ্ছা
এই যে 23 টাকার প্রোডাক্ট, এগুলো হচ্ছে কোয়ালিটি মানসম্মত প্রোডাক্ট, ঠিক আছে।
গ্যারান্টি।
তো এগুলা কিন্তু ভাই বিক্রি করলেও দ্বিগুণ তিগুণ লাভ করা যায়, ঠিক আছে।
আচ্ছা
তারপর হচ্ছে প্যান্ডেল হোল্ডার শুরু হচ্ছে 60 টাকা থেকে, 60 টাকা শুরু, 60 টাকা, 9 টাকা 58 পয়সা। তারপর যদি আমরা পোলট্রি ফার্মে যাই, দেখেন দেখতে কিন্তু একই, কিন্তু দামে অনেক ব্যতিক্রম। এটা হচ্ছে 9 টাকা 58 পয়সা, এটা হচ্ছে 14 টাকা পিস। তো ব্যাপারটা হচ্ছে এই জায়গায় এই একটা প্যান্ডেল হোল্ডার 12 টাকা 50 পয়সা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার মাল্টি সকেট, মাল্টি সকেট হচ্ছে আপনার মাত্র 25 টাকা পিস। পাথরের সকেট হচ্ছে আমার কাছে শুরু হচ্ছে 16 টাকা থেকে শুরু। তারপর হচ্ছে হলো আপনার রেগুলেটর, রেগুলেটর শুরু হচ্ছে 19 টাকা থেকে রেগুলেটর শুরু।
আচ্ছা মীর ভাই, অনেক ইয়াংরা আছে যারা হচ্ছে মনে করেন কিছু টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, তো তাদেরকে আপনি সহযোগিতা করবেন কিনা?
জি অবশ্যই করবো ভাই। দেখা যায় আপনি বেশি না, আপনি আমার কাছে 3000 টাকা নিয়ে আসেন, যারা বেকার আছে 3000 টাকা নিয়ে আসেন ভাই, আপনি 3000 টাকা নিয়ে আসেন, আপনার কাছে আমি কিছু লাইট, কিছু তার, কিছু মাল্টিপ্লাগ দিয়ে দিব।
বেকার আছে মফস্বল এলাকায় দেখা গেল পাইকারি,
সেই 3000 টাকা আপনার ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে 5000 টাকায় গড়ে তুলবেন।
কি বলেন ভাই?
ভাই আমি কিন্তু স্বপ্ন দেখাই ছোট, আশা দেখাই ছোট, কারণ কি জানেন, আমি বিশাল দেখাবো, আপনার প্রচেষ্টাটা থাকবেন। আর আমি যদি ছোট দেখাই, আপনার টার্গেট থাকবে, আপনি পরিশ্রম করতে যাবেন। আর বিশাল দেখালে কি জানেন, আপনি চিন্তা করবেন যে মনে হয় ভাই ফাউল কথা বলতেছে। তো আপনি 3000 টাকা দিয়ে শুরু করেন, আপনি পার ডে 500 টাকা ইনকাম কিভাবে করবেন সেটার পলিসি আমি আপনার দোকানে আসেন দেখিয়ে দিব।
ওকে ভাই, তারপরে ভাই এই যে সুইচগুলা, গরিবের গ্যাজেট সুইচগুলা
এটা হচ্ছে আপনি 60% ডিসকাউন্ট পাবেন।
60% ডিসকাউন্ট তার।
জি, তারপর দেখেন আমার কাছে তার, তারের জগতের যে কোনো সাইজ তার আমার কাছে আপনি পেয়ে যাবেন। আমার কাছে তার শুরু হচ্ছে হলো 100 টাকা কয়েল থেকে শুরু, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম তার।
আচ্ছা
100 টাকা, 200 টাকা অ্যালুমিনিয়াম তার।
ভাই 100 টাকা আসলে ভাই এইটা মনে করেন যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখে যে 100 টাকা কয়েল তার, এইটা শুনেই তারা হচ্ছে কল দেয় আপনাদেরকে যে এটা অ্যালুমিনিয়াম না পিতল, এটা তো আগে বুঝতে হবে।
জি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম 100 টাকা।
100 টাকা। তারপরে
তারপর হচ্ছে আমরা যদি চায়না তামা যাই, এই যে ফায়ার প্রুফ করা, এই দেখেন ফায়ার প্রুফ করা 1.3 550 টাকা, ঠিক আছে। এই যে ফায়ার প্রুফ করা, এগুলো আগে চিনতে হবে, বুঝতে হবে।
ফায়ার প্রুফ।
তারপরে এই যে তামার তার, ভাই আমার তামার তারে হচ্ছে 100 বছরের গ্যারান্টি।
ভাই এই তারগুলো কত বছরের গ্যারান্টি? 100 বছরের।
জি, 100% তামার তারে 100 বছরের গ্যারান্টি। তারপর হচ্ছে এগুলো হচ্ছে চায়না তামা, তারপর তামা, অ্যালুমিনিয়াম, সব ধরনের তার আমার কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমার কাছে পাবেন এই যে আপনি বাসা বাড়ি করার জন্য আপনি বাটাম, বাটাম 20 টাকা থেকে শুরু, 20 টাকা, 27 টাকা, 50 টাকা, 42 টাকা, 45 টাকা। তারপর যদি মাল্টি সকেট ফ্রিজের গ্যাজেট যেটা বলি আমরা, এটা হচ্ছে মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে শুরু, 45 টাকা।
45 টাকা। ওকে
তারপর হচ্ছে আপনার এই যেটা 88 টাকা 1 বছরের গ্যারান্টি। তারপর এটা হচ্ছে আপনার 85 টাকা। তারপর আপনি যদি বলেন rice cooker, washing machine, pressure cooker, ঠিক আছে, ইলেকট্রিক চুলা সব চালাবেন 145 টাকা পিস। এই দেখেন 145 টাকা পিস।
ওকে।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে, এটা 5 বছরের গ্যারান্টি। তারপর আমার কাছে আছে ডিপি সুইচ, ডিপি সুইচ পেয়ে যাবেন আপনি 155 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাই মাত্র 11 টাকা piece,
টেস্টার 11 টাকা পিস, 11 টাকা piece. Original plus minus বড় টেস্টার, অরিজিনাল প্লাস মাইনাস বড় টেস্টার 20 টাকা পিস।
মাত্র
অনেকে ভিডিওতে কি করে দেখায়, এটার দাম বলে 12 টাকা, ভাই 12 টাকা হচ্ছে বাংলা টেস্টার, এটা ছোটোটা পাবেন। আর অরিজিনাল প্লাস মাইনাস ছোটোটা পড়বে আপনার 23 টাকা 50 পয়সা। তারপর আমার কাছে আপনি পিসি বাটাম পাবেন 12 টাকা 50 পয়সা, জি 14 টাকা 50 পয়সা, 14 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সা। ওকে ওকে
তারপর হচ্ছে হলো আপনার এই যে আমার কাছে আরও পাবেন আপনি 21 টাকা পিস, 22 টাকা পিস টুইন, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে আমার কাছে এই যে গ্যাং সুইচ, যারা বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ নিতে চান, এই যে গ্যাং সুইচ, আমার কাছে আপনি গ্যাং সুইচ পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 50% ডিসকাউন্ট পাবেন। এই যে এমআরপি সানপ্লাস ব্র্যান্ড, এরকম এই কোম্পানির প্রাইসেস দেখে 50% ডিসকাউন্টে আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে ভাই, তারপরে আর ওই যে ফ্যানের আইটেমগুলো তো আপনাদের কাছে আছে।
জি, ফ্যান আমার কাছে আছে ভাই, যে 16 ইঞ্চি ফ্যান 470 টাকা, প্লাস্টিক স্টিল তলা 570, 9 ইঞ্চি 600 টাকা, স্টিল তলা 620 টাকা। তারপর অসংখ্য 140 আইটেমের মাল্টি প্লাগ পাবেন, যেটা আমরা তৈরি করে থাকি। আমার কাছে কলিং বেল পাবেন, মানে আমার কাছে আইটেমের শেষ নাই ভাই, আইটেমের শেষ নাই।
তো মীর ভাই সর্বশেষ আপনাদের সহজ লোকেশনটা?
আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, দোকান নং 67, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট আপনি তাজ ইলেকট্রিক মার্কেট। আর অবশ্যই স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কল দিবেন। গুলিস্তান ফ্লাইওভার এখানে দাঁড়িয়ে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।